জ্যোতিষশাস্ত্রের ভাষায় রাজযোগ এবং মালব্য যোগ দুটি অত্যন্ত শুভ। আর রাজযোগ বলতে বোঝা যায় ব্যক্তির অর্থনৈতিক সমৃদ্ধি, ক্ষমতা, জ্ঞান, উচ্চ পদ এবং মানুষের সাথে তার উচ্চ যোগাযোগ এবং সব ধরনের উচ্চ ক্ষমতা সম্পন্ন গুণাবলীকে বোঝা যায়। কিন্তু যোগশাস্ত্রের ভাষায় রাজযোগ বলতে বোঝা যায় ব্যক্তির আত্মজ্ঞান, উপলব্ধি, নিয়ম, সুচিতা, সংযম ইত্যাদি। অর্থাৎ জ্যোতিষশাস্ত্রের ভাষায় অর্থনৈতিক সমৃদ্ধি, ক্ষমতাশালী হওয়াকে রাজযোগ বলে এবং যোগশাস্ত্রের ভাষায় আত্ম উপলব্ধি, জ্ঞান, সাধু সন্ন্যাসীর যে জ্ঞানটি উপলব্ধি হয় আর সেটিকে রাজযোগ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রের ভাষায় যদি রাজযোগ একজন ব্যক্তির হয়ে থাকে তাহলে তার কি কি ফল লাভ হয়ে থাকে? ব্যক্তি সরকারি চাকরি বা উচ্চ পদ লাভ করবে, ব্যক্তি রাজনীতিতে অত্যন্ত সফল সাফল্য লাভ করবে, ব্যবসায় সাফল্য ও অর্থ লাভ করবে, খ্যাতি ও প্রভাবশালী হতে পারবে এবং সামাজিক সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। এখন এই রাজযোগ সাধারণত আমরা আলোচনা করি আমাদের আমাদের সাধারণ জীবনের, অর্থাৎ এই সকল বিষয় সামাজিক মর্যাদা, মান সম্মান, প্রতিপত্তি, ক্ষমতা ইত্যাদিকে রাজযোগ বোঝায়। অন্য রাজযোগ তো বললাম, সেটা যোগশাস্ত্রের ভাষায় বোঝায় কোনো সাধু সন্ন্যাসী যেই যোগ বা যে চিন্তিটা চিন্তাটি লাভ করে থাকে সেটাকেই যোগশাস্ত্রের ভাষায় রাজযোগ বলা হয়ে থাকে। রাজযোগ মানুষ নিজেই জন্মগ্রহণ করে, নিয়ে জন্মগ্রহণ করে। কখনো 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 ব্যক্তি তার নিজের জ্ঞান, বুদ্ধি, দক্ষতা দিয়ে নিজের জন্মকুণ্ডলিতে নিজেই রাজযোগ তৈরি করতে পারে। এখন আপনি যদি একজন সাধারণ মানুষ হয়ে থাকেন তাহলে আপনি নিজের জন্মকুণ্ডলিতে কীভাবে নিজের প্রচেষ্টায় রাজযোগ নিয়ে আসবেন সে বিষয়ে আমি আপনাকে কিছু পরামর্শ দেব। কোনো ব্যক্তি যদি প্রতিদিন কলা গাছে কাঁচা দুধ কলা গাছে কাঁচা দুধ অর্পণ করতে পারে তাহলে তার জন্মকুণ্ডলিতে যদি রাজযোগ নাও থাকে তাহলে তার জন্মকুণ্ডলিতে রাজযোগ অর্জন হবে। যদি ব্যক্তি প্রতিদিন কলা গাছে কাঁচা দুধ অর্পণ করতে না পারে তাহলে প্রতি বৃহস্পতিবার দিলেও চলবে। তবে একথা স্মরণীয় যে কোনো পরিবর্তন বা কোনো চেষ্টার পরিবর্তন কিন্তু সাথে সাথে আসে না, ব্যক্তিকে ক্রমাগত চেষ্টা চালিয়ে যেতে হবে। এছাড়াও কোনো ব্যক্তি যদি রূপোর কৌটোতে ভরে রূপোর কৌটোতে ভরে মধু উত্তর পূর্ব দিকে রেখে দেন, বিশুদ্ধ মধু রূপোর কৌটোতে ভরে উত্তর পূর্ব দিকে রেখে দেন তাহলেও কিন্তু তার জন্মকুণ্ডলিতে রাজযোগ তৈরি হয়। এছাড়া কোনো ব্যক্তি যদি তুলসী গাছের গোড়ায় নিজের নামগোত্র উল্লেখ করে সাতবার আখের রস অর্পণ করেন বৃহস্পতিবার বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় নিজের নামগোত্র উল্লেখ করে সাতবার যদি আখের রস অর্পণ করেন তাহলেও কিন্তু তার জন্মকুণ্ডলিতে রাজযোগ উৎপন্ন হয়ে থাকে।
এছাড়া কিছু মন্ত্র আছে, এই মন্ত্রগুলো যদি পাঠ করেন তাহলে শাস্ত্র মতে এবং মন্ত্রতন্ত্র কখনো বৃথা যায় না, আপনি যতটুকু করবেন আপনি ততটুকুই ফল পাবেন। ওম সাবরী দুর্গাই দুর্গা ওই নমঃ, ওম সাবরী দুর্গা ওই নমঃ, এই মন্ত্রটি যদি আপনি প্রতিদিন একশো আট বার পাঠ করেন তাহলে এক বছরের মধ্যে আপনি নিশ্চিতভাবে ধনশালী হবেন। অর্থাৎ আপনার যদি অর্থনৈতিক সমৃদ্ধি নাও থাকে, আপনার যদি রাজযোগ নাও থাকে, তাহলে আপনি এই কাজগুলো করে আপনি নিজের জন্মকুণ্ডলিতে বা নিজের অবস্থানে রাজযোগ তৈরি করতে পারেন। এখন আপনি কলা গাছ কোথায় পাবেন? আপনি হয়তো বা শহরে জীবনযাপনে জীবনযাপনে অভ্যস্ত, সেক্ষেত্রে কলা গাছ কোথায় পাবেন এবং প্রতিদিন, সেক্ষেত্রে আপনি যতটুকু জায়গা আছে আপনার, আপনি একটা টবে কলা গাছ লাগিয়ে নিতে পারেন। আর প্রতিদিন না পারেন, প্রতি বৃহস্পতিবার যদি কলা গাছে আপনি কাঁচা দুধ অর্পণ করেন আর তুলসী গাছের গোড়ায় আখের রস অর্পণ করেন, রূপোর কৌটোতে মধু ভরে রাখতে পারেন, তাহলে আপনি জেনে নিন আপনি সুবিধা পাবেনই এবং আপনার রাশিচক্র, আপনার সময় বা অবস্থা আগের থেকে ভালো হবেই। ধন্যবাদ সকলকে।